আসসালামু আলাইকুম, welcome, আপনাদের স্বাগতম ও শুভেচ্ছা জানাই। আমি আছি আপনাদের সাথে ওমর অ্যান্ড আজকে আমরা হারিয়ে যাব ভয়ের দুনিয়ায় এবং আমাদের সাথে থাকতে আমাদের YouTube channel haunted by Omar subscribe করে পাশে থাকবেন, এই আমাদের প্রত্যাশা। আর যদি আপনাদের জানা থাকা এমন কোনো জানা শোনা ভয়ের সত্য ঘটনা থাকে তাহলে আপনারা চাইলে আমার সাথে শেয়ার করতে পারেন। আমাদের ইমেলটি হলো haunted by Omar at the rate Gmail dot com. আমি স্পেলিংটা বলে দিই, H A U N T D haunted B Y by O M A R at the rate Gmail dot com. চলুন কথা না বাড়িয়ে ঘটনা শুরু করা যাক। আজকের এই ঘটনাটি আমাদের পাঠিয়েছেন আরমান হোসেন ভাই এবং তিনি হতে পারে, কিন্তু শরীর চরম রক্তশূন্যতা থাকা জটিলতা তৈরি হতে পারে। রোগীকে নিরাপদ ও স্বাভাবিক স্থানে রাখার পরামর্শ দেওয়া হয়। ডাক্তার অনুরোধ করেন বাবা যেন যতটা সম্ভব পাশে থাকেন, কারণ মানসিকভাবে আম্মু চরম আতঙ্কে ছিল। কিন্তু বাবা ছিলেন বাইরে কাজে ব্যস্ত, তাই সারাক্ষণ আমি আম্মুর পাশে থাকতাম। একদিন খুব অল্প সময়ের জন্য আমি বাইরে যাই। ফিরে এসে দেখি পুরো হসপিটাল জুড়ে আম্মু আমাকে খুঁজে খুঁজে দৌড়াদৌড়ি করছেন। বাবাকে ফোন করা হলো, কোনোভাবে যোগাযোগ হয়নি। ঠিক তখন এক অদ্ভুত ঘটনা ঘটে। আমার মতো দেখতে একটি মেয়ে সিঁড়ি দিয়ে উপরের দিকে উঠেছিল। আম্মু ভেবেছেন ওটাই আম্মু। উনি পেছনে পিছনে ছুটতে থাকেন। উপরতলায় উঠে গিয়ে দেখেন চারপাশে ফাঁকা, জিনিসপত্র এলোমেলো পড়ে আছে, কিন্তু কোথাও কোনো মানুষ নেই। ঠিক তখন ভেসে আসে নবজাতক শিশুর করুণ কান্না। সেই শব্দ অনুসরণ করে আম্মু এগিয়ে যান। সিঁড়ি বেয়ে নিচে বেসমেন্টের দিকে নামতে গা শিউরে উঠে দৃশ্য দেখতে পান। সাদা কাপড়ে মোড়া এক বুড়ির আম্মু নবজাতক শিশুর নাড়িভুঁড়ি কামড়ে কামড়ে খাচ্ছে। ইস, আম্মু এক ঝুমক সেই দৃশ্য দেখে তৎক্ষণাৎ বেহুশ হয়ে পড়ে যান। এরপর কি হয়েছিল তা আম্মু নিজেও আজও অনেক ঠিকঠাক মনে করতে পারেন না। তবে আমি খেয়াল করলাম একজন নার্স আম্মুর দিকে অদ্ভুতভাবে তাকিয়ে থাকতেন। তার চোখে ছিল অজানা এক অন্ধকার, কথাবার্তা ছিল অস্পষ্ট এলোমেলো। সবচেয়ে ভয়াবহ ব্যাপার, তার শরীর থেকে ভেসে ছিল মৃত মাছের গন্ধ। যাই হোক, ঠিক এক মাস পর আম্মুর পেটের জ্বালাপোড়া অনেক বেড়ে যায়। তীব্র যন্ত্রণা ছটফট করতে করতে আম্মু আমায় জড়িয়ে ধরে কাঁদতে থাকেন। ডাক্তার বললেন বাচ্চাকে বাঁচানো খুবই আশঙ্কাজনক, সর্বোত্তম অবস্থা না নিলেও জটিলতা দেখা দিতে পারে। এই কথা শুনে আম্মু যেন পুরোপুরি ভেঙে পড়লেন। চোখে জল, কণ্ঠ কাঁপা, এক প্রকার মৃত্যুভয় ভর করেছিল তার উপর। কিন্তু অবাক করার মতো ব্যাপার, সিজারিয়ান অপারেশনের পর দেখা গেল বাচ্চাটা একদম নিরাপদ এবং সুস্থ। তখন ওনাদের মুখে যেন আবার একটু হাসি ফিরে আসে। আম্মু আদর করে তার নাম রাখলেন সিয়াম। কিন্তু তার জন্মের পর থেকে বাসে যেন অদৃশ্য সাপের উপস্থিতি টের পাওয়া যেতে লাগলো। সেই সাপ মাঝে মধ্যে এসে সিয়ামের দোলনায় শুয়ে থাকতো। অবাক করার মতো বিষয়, সিয়াম সাপটির সাথে খেলা করতো, কিন্তু সাপটি কখনো তাকে কোনো ক্ষতি করতো না। বিষয়টি দেখে আম্মু ভয়ে কেঁপে উঠলেন। এত বড় সাপ এলো কোথা থেকে? প্রশ্নের কোনো জবাব ছিল না। বাবা এসব কিছু জানতেন না। এর কিছুদিন পরে গ্রামে একদিন হঠাৎ আগমন ঘটে সেই ডাইনির। তবে এবার তিনি সন্ন্যাসীর ছদ্মবেশে। গ্রামের মানুষ হতবাক।
কিরে, এই ডাইনি আবার কোত্থেকে ফিরে এসেছে? তবে কি আবার কোনো ক্ষতি করতে এসেছে? সবাই কানাঘুষা শুরু করলো। কেউ কিছু বলার সাহস পায় না। দুদিন পর ডাইনি আবার উধাও হয়ে গেল, কিন্তু ভয় থেকে গেল। এদিকে সিয়ামের বয়স পূর্ণ হলো এক বছর। জন্মদিনের আয়োজনের প্রস্তুতি চলছিল, কিন্তু সেই রাতটি ছিল অমাবস্যা। গ্রামের মানুষজন বলতো, যারা বয়সে বড় ছিল তারা বলতো অমাবস্যার রাতে নাকি এক রাক্ষস শিশুদের নিয়ে যায়, যাকে নিয়ে যায় সে আর কখনোই ফিরে আসে না। সবাই কুসংস্কার বলে উড়িয়ে দিলেও ঠিক সেদিন রাতে সিয়াম দোলনা থেকে উধাও হয়ে গেল। পাগলের মতো পুরো গ্রাম তল্লাশি করা হলো, কিন্তু কোথাও সিয়ামের খোঁজ মিলল না। তিন দিন পর একটি ব্রিজের নিচে তার লাশ পাওয়া গেল। আর ভয়াবহ খবর, সিয়ামের পেটে গাঁথা ছিল ষোলোটি সুই। কিন্তু এমন পৈশাচিক কাজ করতে কে পারে? সিয়ামের মৃত্যুতে আমাদের ঘর যেন কবরস্থানে পরিণত হলো। আম্মু দিনরাত কাঁদতেন, হাই সিয়াম, হাই সিয়াম, বাবা তুমি কোথায় গেলে? আমাকে একা ফেলে চলে গেলে কেন? সবকিছু যেন থেমে গেল। রাগ করে আম্মু চলে গেলেন নানুর বাসায়, কারণ বাবা কখনো তার কথা শুনতেন না, নিজ ইচ্ছা মতো চলতেন। আমি পড়ে রইলাম মাঝখানে একা। বাবা রাতে দেরি করে বাসায় ফিরতেন, ততক্ষণ আমি ঘর ভর্তি সব লাইট জ্বালিয়ে বসে থাকতাম। পরে নিঃসঙ্গতায় বাসায় আমি আর দাদিমা ছাড়া কেউ ছিল না। কিন্তু দাদিমা ছিলেন বৃদ্ধ অসুস্থ, বিছানা থেকে উঠাও কঠিন ছিল তার জন্য। গভীর ঘুমে আমি এক বিস্ময়কর স্বপ্নে জেগে উঠলাম। স্বপ্নে দেখে এক বৃদ্ধা বাড়ির উঠানে সিয়ামের লাশ দাফন করছেন। পরে তাকিয়ে দেখি সেই বৃদ্ধার কেউ নয়, আমার দাদিমা। আমি দৌড়ে গিয়ে তার রুমের দরজার কড়া নাড়লাম। কয়েকবার ডাকলাম, কিন্তু কোনো সাড়া নেই। হতাশ হয়ে নিজের রুমে ফিরে এসে দেখি দাদিমা তো আমার রুমে শুয়ে আছেন। চোখ কষলে আবারও দেখলাম, হ্যাঁ সত্যি তো তিনি আমার দাদিমা। একটু মৃদু হাসি দিয়ে আবার রুম থেকে বেরিয়ে গেলেন। কিন্তু যিনি হাঁটতে পারেন না তিনি এতক্ষণে এলেন কিভাবে? আর তার যাওয়া মাত্র দরজাটা আপনা আপনি খুলে গেল। ঠিক সেই সময় রাত বাজে সাড়ে বারোটা। বাবা এসে আমার জিজ্ঞেস করলেন, মামুনি তোমার দাদিমা খেয়েছেন? আমি বললাম, হ্যাঁ বাবা, তবে দরজার ভিতর থেকে বন্ধ ছিল। অনেক ডাকাডাকি করলেও তিনি খুলেননি। বাবা অবাক হয়ে, কি বললি তুই? সকালে দরজা ভেঙে ভেতরে গিয়ে দেখি দাদিমা মৃত, শুয়েছেন বিছানায়। বাবা একদম ভেঙে পড়েন। দাদিমার মৃত্যু যেন তাকে আরো দুর্বল করে দিল। আম্মু খবর পেয়ে ফিরে এলেন। আবার জোরে জোরে বললেন, তোমার ভাইকে দেখছো? আমি চুপচাপ দাঁড়িয়ে থাকি, কিছু বলতে পারিনি। কয়েকদিন পর দাদিমার রুম পরিষ্কার করতে গিয়ে আমি এক তীব্র দুর্গন্ধ টের পেলাম। খাটের নিচে দেখি তিনটি মৃত ইঁদুর, সবগুলোই গাঁথা ছিল এক ধরনের সুচালো লোহার খোঁচায়। আমি ভয় আর কৌতূহল নিয়ে আম্মুর খাটের নিচে খুঁজে দেখলাম। সেখানে পেলাম তিনটি তাবিজ, তিনটি পুতুল, দুটি পুতুল জোড়া, একটি একা। সবগুলো পুতুল মোড়ানো ছিল লাল কাপড়ে, আর প্রতিটিতে গাঁথা ছিল ষোলোটি করে সুই, মোট আটচল্লিশটি। কিন্তু এসব কেন, কে করলো এমন? আমি কিছু না ভেবে সেগুলো পুকুরে ফেলে দিলাম। এসব ব্যাপারে আম্মুকে কিছু বলিনি। কিছুদিন সবকিছু ঠিকঠাকই ছিল, কিন্তু ঠিক এক বছর পরে ডাইনি আবার ফিরে এলো। তখন আম্মু ছিলেন তিন মাসের অন্তঃসত্ত্বা। ডাইনির নাম শুনে আম্মু কেঁপে উঠলেন, কিন্তু কেউ কিছু বলতে সাহস পায়নি। একদিন ডাইনি দুটি ছাগল জবাই করে তাদের লিভার নদীতে ভাসিয়ে দিলেন। সেই রাতে আমি এক ভয়ঙ্কর দুঃস্বপ্ন দেখি। আম্মু হাঁটছেন শ্মশানের দিকে। আমি ভয়ে, এত রাতে আপনি কোথায় যাচ্ছেন? আম্মু শ্মশানে। আম্মু, শ্মশানে যাচ্ছি, কিন্তু মৃতদেহের হাড় আর তাবিজ পুঁতে দিতে হবে, তুমি তো আমায় একটু সাহায্য করবেন? আমি হ্যাঁ আম্মু বললাম।
পাশের বাড়ির যে মেয়েটা আত্মহত্যা করেছিল তার তার কবর খুঁড়ে তুমি তার হৃৎপিণ্ড নিয়ে আসতে পারবে? আমি ভয়ে কাঁপতে কাঁপতে, আমি পারবো না আম্মু। কিন্তু আপনি হৃৎপিণ্ড দিয়ে কি করবেন? আম্মু, প্রতিশোধ। আমি কিভাবে? আম্মু বললেন, এক আত্মহত্যাকারীর হৃৎপিণ্ড, একটি জীবিত ছাগলের হৃৎপিণ্ড আর টার্গেট নারীর কিছু চুল, এই তিন দিয়ে বানানো হবে ভয়ঙ্কর কালো জাদু। হৃৎপিণ্ড দুটো আগুনে পোড়ানো হবে, তারপর তা কুকুরকে খাওয়ানো হবে। যখন কুকুরকে জ্বালায় কষ্ট পেয়ে মারা যাবে তখন প্রতিশোধ সম্পূর্ণ হবে। ঠিক তখন আমি বুঝলাম সে আমার মা নয়, বরং সে ডাইনি। আমার আম্মুর রূপ ধারণ করে সে আমার কাছ থেকে সহায়তা চাইছে। আসলে সে আমার আম্মু ছিল না, বরং এটি ডাইনি। ডাইনির আগমনে আম্মু অনেকটা চিন্তিত। যদি আবার আগের মতো হয় তাহলে আম্মু সত্যি সত্যি আত্মহত্যা করবে। ডাইনি এসে যাক বেশ কয়েকদিন হচ্ছে, কিন্তু কারো কোনো অভিযোগ নেই। মনে মনে সবাই ঘৃণা করলেও প্রকৃতপক্ষে তার ডাইনিকে অনেক ভয় পায়। এবারে একটি বিষয় লক্ষ্য করলাম, আম্মু মাঝরাতে ছাদে চলে যায়। বাবা বিষয়টি নিয়ে আম্মুকে একটু সন্দেহ করে, কিন্তু আম্মু বলে, কই আমি তো রাতে ছাদে যাইনি। তার মানে এসব কি আম্মুর হ্যালুসিনেশন নাকি অন্য কিছু? পরের দিন আম্মুকে জড়িয়ে ঘুমাচ্ছিলাম, হঠাৎ বাথরুম থেকে টপ টপ পানির আওয়াজ আসছিল, কিন্তু এত রাতে ঝর্ণা কি অন করলো? আশেপাশে তো কাউকে দেখতে পাচ্ছি না। যখন নিজেকে আয়নার সামনে উপস্থাপন করলাম, সেই মুহূর্তে পেছনে কারো অস্তিত্ব অনুভব হয়, কেউ যেন পেছনে দাঁড়িয়ে আছে। এক সপ্তাহ পর ডাইনি আবার আমাদের স্বপ্নে এসে বলে, রাইসা, তোমার সাহায্য ব্যতীত আমার কাজটা সম্পূর্ণ হচ্ছে না। তখন আমি জিজ্ঞেস করলাম, আপনি কেমন সাহায্য চাইছেন? ডাইনি বলল, তুমি একমাত্র আমার কাজটি সম্পূর্ণ করতে পারো। যদি তুমি কাজটি করতে দ্বিধাবোধ করো তাহলে তোমার উপর কালো জাদুর প্রভাব বিস্তার করা হবে। আমি বললাম, কেমন হেল্প লাগবে আপনার? ডাইনি তখন আমার বলল, তোমাদের পাশের গ্রামে একটি চিতাখোলা রয়েছে, তুমি রাত বারোটায় সেখানে যাবে। যাওয়ার পথে তোমার আত্মীয় রূপে অনেকে তোমাকে নিষেধ করবে, কিন্তু তুমি তাদের কথা শুনবে না। এরপর সে চিতাখোলা একটি কলসি দেখতে পাবে, কলসিতে সিঁদুর রয়েছে, তুমি সিঁদুর নিয়ে সোজা চলে আসবে। তখন আমি বললাম, এটা আমার দ্বারা সম্ভব নয়। তখন ডাইনি আমায় বললো, তাহলে তোমার পরিণতি তোমার মায়ের মতোই হবে। আসলে এটি স্বপ্নের মধ্যে দেখছিল সে, স্বপ্ন তো স্বপ্নই, এসব তার বাস্তবে হয় না, তাই এতটা গুরুত্ব দেওয়া হয়নি। এসব তার বাস্তবে হয় না, তাই সে এতটি গুরুত্ব দেয়নি। আসলে কালো জাদুর বিষয়ে আমার তেমন কোনো জ্ঞান বা বুদ্ধি ছিল না। আমি স্বপ্ন দেখতাম কিন্তু কখনোই কাউকে প্রকাশ করতাম না। এটা আমার জীবনের সবচেয়ে বড় ভুল হয়ে দাঁড়ায়। তবে আশ্চর্যের বিষয় হচ্ছে, বাসায় একটি পোষা প্রাণী ছিল। বিড়ালটি কয়েকদিন ধরে খাওয়া দাওয়া বন্ধ করে দেয়। সেই বিড়ালটি প্রেগনেন্ট ছিল। হঠাৎ একদিন ছাদ থেকে লাফ দিয়ে মারা যায়। এসবের পিছনে কি কালো জাদুর হাত ছিল, নাকি আম্মুর জন্য কিছু ইঙ্গিত দিয়ে যাচ্ছিল সে? বুঝলাম না ঠিক। ঠিক যেমনটাই ভেবেছিলাম তেমনটাই হতে যাচ্ছে। হঠাৎ আম্মুর পেটে জ্বালা পোড়া বেড়ে গেল। বমি করার সময় অধিক মাত্রায় রক্তক্ষরণের সাথে কিছু সংখ্যক চুল ও মাংস বেরিয়ে আসে। চুল দেখে আম্মু আরো বেশি দুর্বল হয়ে পড়ে। তাৎক্ষণিকভাবে হসপিটালে নিয়ে যাওয়া হয়। তোমার আম্মুর উপর তাবিজ বা খারাপ কিছু করা হয়েছে মনে হচ্ছে। আসলে ডাক্তার এটি ধরতে পারেনি। আচ্ছা, উনি বলতে যাচ্ছে যে ডাক্তার চিকিৎসা করার পর যখন চিকিৎসা সফল হচ্ছিল না তখন সে বলে ডাক্তারটি যে তার উপর কোনো খারাপ কিছু করা হয়েছে। আচ্ছা, তা না হলে এমন হওয়ার কথা নয়। যত তাড়াতাড়ি সম্ভব কবিরাজের চিকিৎসা নেন। আচ্ছা, ডাক্তার বলছেন কবিরাজের চিকিৎসা নিতে, কিন্তু আম্মু এসব কবিরাজ বা তান্ত্রিকদের বিশ্বাস করতেন না। তারা মানুষকে ভুলভাল বলে টাকা ছিনিয়ে নেয়। আজ অমাবস্যার রাত, চারিদিকে ঘুটঘুটে আধার পরিপূর্ণ।
কারো কোনো সাড়া শব্দ নেই। কিন্তু আজ সে অমাবস্যার রাত, যেটা আম্মুর জানা ছিল না। মাঝরাতে হঠাৎ বাবার কণ্ঠে আম্মুর ঘুম ভেঙে যায়। রাত আনুমানিক তখন সাড়ে বারোটা বাজে। আম্মু লাইট জ্বালিয়ে নিচের ফ্লোরে চলে যায় গেট বন্ধ আছে কিনা তা চেক করতে। গেট ঠিকই খোলা ছিল, কিন্তু আশেপাশে কেউ ছিল না। তখন আম্মু হতাশ হয়ে সিঁড়ি বেয়ে রুমে চলে যাচ্ছিল। ঠিক সেই মুহূর্তে বাবার কণ্ঠে আওয়াজ শোনা যায়। আম্মু পিছনে ফিরে তাকাতে কেউ যেন আম্মুকে ধাক্কা দেয়। তখন আম্মু জোরে চিৎকার দিয়ে ওঠে। সঙ্গে সঙ্গে পাশের লোকজন এসে হসপিটালে নিয়ে যায়। আম্মুর এমন অবস্থা দেখে আমি নিজেও কান্না করছিলাম। সেদিন খুব কষ্ট পেয়েছিলাম। আম্মুর পেটে যে বাচ্চাটি ছিল সেটিও মৃত বলে ঘোষণা করা হয়। পরপর দুবার সিজার সম্পন্ন হওয়ায় আম্মুর ব্যথা দ্বিগুণ বেড়ে গেল। কিন্তু এত কিছু হয়ে যাওয়ার পরও বাবা আম্মুকে বোঝার চেষ্টা করেনি, উল্টো সন্দেহ করে অশ্লীল ব্যবহার করে। আরো বলে, সেদিন তোমার বাইরে কি কাজ ছিল? এর আগেও তো কয়েকবার বাইরে দেখলাম। তখন বাবা রাগান্বিত হয়ে আম্মুকে ব্যভিচারী মেয়ে বলেও একটা থাপ্পড় দেয়। কিন্তু আম্মু সহ্য করতে না পেরে ছাদ থেকে লাফ দিয়ে আত্মহত্যা করে। আমি এমন একটা দিন কখনোই আশা করিনি। আম্মু বারবার চেয়েছিল বাবা যেন শুধু আম্মুর পাশে থাকে, কিন্তু প্রতিবারই বাবা ভুল বুঝে আম্মুকে দূরে সরিয়ে দিয়েছেন। যার প্রতিফল স্বরূপ আম্মুকে হারাতে হয়। আজ মাকে হারিয়ে নিজেকে নিঃস্ব মনে হচ্ছে। লোকের সমাবেশ সৃষ্টি হয়, কিভাবে মারা গেল, কি হয়েছে, এক একজন এক এক মতামত। বাবা কখনোই চিন্তা করেননি এমন একটি দিন আসবে। সকালে পুলিশ এসে লাশটি পোস্টমর্টমের জন্য হসপিটালে নিয়ে যায়। সেখান থেকে লাশটি আবার ডোমের কাছে পাঠানো হয়। সেই দিন ডোম মদের নেশায় ভরপুর ছিল। তবে ডোমের একটি বাজে অভ্যাস ছিল, সুন্দরী মেয়েদের সাথে অপকর্মে লিপ্ত হতে চাইতেন। যখন ডোম লাশটি স্পর্শ করার চেষ্টা করে তখনই ঠান্ডা হাওয়া অনুভব হয় আর দরজা জানলা আপনা আপনি খুলে যায়। প্রচন্ড বাতাসে তুফান শুরু হয়। ডোম থরথর করে কাঁপতে শুরু করেন। এতটা ভয়ঙ্কর লাশ আগে কখনো দেখেনি। ডোম লাশটি কাটার সময় অদ্ভুত কিছু জিনিস লক্ষ্য করেন। রক্তের সাথে কিছু চুল বেরিয়ে আসে। সেই চুলগুলো দেখতে অনেক সাপের ন্যায়। এমন দৃশ্য দেখে সে আশ্চর্য হয়ে যায়। এরপর লাশটি বাসার উদ্দেশ্যে রাত এগারোটায় অ্যাম্বুলেন্সে তোলা হয়। অ্যাম্বুলেন্স ড্রাইভার ছিলেন সুজন, সাথে একজন হেল্পারও ছিল। কিন্তু সুজন এই কাজে নতুন, জয়েন হয়েছে মাত্র কয়দিন, তাই তার একটু একটু ভয় করছিল। ঘন্টাখানেক পর মাঝপথে আসতে না আসতে লাশটি আয়নার সামনে ভেসে ওঠে। সেই সাথে সুজন দেখতে পায় সাদা কাফনে পরা এক এক মহিলা রাস্তার পাশ দিয়ে হেঁটে যাচ্ছিল। সারা শরীরটি ছিল যেন কুচকুচে কালো, রক্তে ভরপুর। যেদিক দিয়ে যাচ্ছিল সেদিক যেন ঘন কুয়াশায় বিস্তৃত। ততক্ষণে সুজন থমকে যায়। হেল্পার ভেতর থেকে চেক করে দেখেন সবকিছু ঠিকঠাক রয়েছে, কিন্তু এত রাতে কিন্তু এত রাতে কে সেই মহিলা? হঠাৎ অদ্ভুত কণ্ঠে কে যেন বলতে লাগলো, লাশটি এখানে রেখে চলে যাও, না হলে তোমাদের নাড়িভুঁড়ি কামড়ে কামড়ে খাওয়া হবে। কিন্তু আশেপাশে তো কাউকেই দেখছি না। সুজন গন্তব্যস্থলে পৌঁছাতে অনেক বিপদের সম্মুখীন হতে হয়। অবশেষে লাশটি দাফন করা হয়। লাশ দাফনের কয়েকদিন পর অদ্ভুত কিছু ঘটনা ঘটে। হঠাৎ মাঝরাতে জানলাটি আপনা আপনি খুলে যায়। চারিদিকে নিস্তব্ধ আঁধারে পরিপূর্ণ, কারো কোনো শব্দ নেই। রুমের মধ্যে তখন আমি একা ঘুমাচ্ছিলাম। ব্যালকনির দিকে তাকিয়ে দেখলাম বাড়ির আঙিনায় কেউ একজন বাবার সাথে কথা বলছে। আমি দৌড়ে সিঁড়ি বেয়ে নিচে গেলাম, কিন্তু সেখানে কাউকে দেখলাম না। আমি হতবাক হলাম। এখানেই তো বাবা দাঁড়িয়েছিলেন, কিন্তু মুহূর্তের মধ্যে কোথাও উধাও হয়ে গেল।
ওইদিকে রুমের দরজা খোলা দেখতে বাবা আমাকে খুঁজতে গেলেন। রুমে ঢুকে বাবাকে দেখে চমকে উঠলাম। তিনি আমাকে প্রশ্ন করলেন, এত রাতে কোথায় গিয়েছিলে রাইসা? তখন বাবা আমাকে বলল, তুমিও দেখি তোমার মায়ের মতো হলে, মাঝরাতে কই চলে যাও? তখন বাবা বুঝতে পারলো আসলে কিছু একটা হচ্ছে, যেটা অনুভব করা যায় কিন্তু বোঝা যায় না। সেদিন বাবাকে নিয়ে খালামণির বাসায় যাচ্ছিলাম। বাবা বলল, রাইসা, আমার বুক জ্বালা পোড়া হচ্ছে, আমি তোমার মায়ের সাথে অন্যায় করেছি যেটা কখনোই ক্ষমার যোগ্য নয়, কিন্তু তুমি আমায় ক্ষমা করতে পারো। জানি না বেশি দিন বাঁচবো কিনা, আমার কেমন যেন অস্থির অস্থির লাগছে। আসলে প্রিয় দর্শক, এই গল্পের আরো আরো অনেক কিছু পর্ব বাকি রয়েছে যেগুলো আসলে তিনি এখনো শেয়ার করেননি আমাদেরকে। এই গল্পটি যদি আপনি শুনতে চান তাহলে অবশ্যই কমেন্ট করেন। আপনারা চাইলে আপনাদের ভৌতিক অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করতে পারেন। আমাদের ইউটিউব চ্যানেলে আসলে এটি প্রথম ভিডিও হওয়ার কারণে একটু নার্ভাস আমি, আহ রেসপন্স দিলে আমি ইনশাল্লাহ আমি সামনে এগিয়ে যেতে পারবো। এন্ড আপনারা যদি চান আমরা প্রতি সপ্তাহে ভিডিও আনতে পারি, তাহলে আপনাদের ঘটনা পাঠাতে হবে। ঘটনা পাঠানোর জন্য আপনারা আমাদের ইমেলে ভয়েস দিতে পারেন বা আপনার গল্প লিখে পাঠাতে পারেন। আমরা আপনাদের মাঝে পৌঁছাতে চাই, পৌঁছাতে পারলে আমরা মোটামুটি আপনাদের কাছে থেকে ঘটনা সংগ্রহ করতে পারবো। আহ আজকে এতটুকুই। আহ আপনারা সাথে থাকুন, পাশে থাকুন, আমরা এটাই চাই।